আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের মাঝে আজকে একটি আমার খামারের সবথেকে বড় মোরগ নিয়ে আসছি। এই মোরগটার আজকে আমি মুরগির ঠোঁট আর কি করব, সেক দেব। আমার কাছে কাটার মেশিন নেই, তাই আমি 300 ওয়াটের তাতাল দিয়ে আমার খামারের সব মোরগের মুরগির ঠোঁটগুলো সেক দিই। আপনারা চাইলে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন এবং আঙ্গুলে কাপড় পেঁচিয়ে নেবেন, না হয় আপনাদের যদি কাপড় না পেঁচান ওই তাতালের হিট আপনাদের আঙ্গুলের চামড়ায় লাগবে, তাতে আপনার চামড়ার ক্ষতি হবে। এবং আপনার আঙ্গুল মুরগির ঠোঁটের ভিতরে এইভাবে নিয়ে নেবেন, কারণ এতে ঠোঁট সেক দেওয়ার সময় ওই মোরগের চামড়া বা মুরগির চামড়া তাতালে লাগলে ওই চামড়া পুড়ে যেতে পারে, ঠোঁট আর কি পুড়ে যেতে পারে। এই জন্য এইভাবে আঙ্গুল ভিতরে নিয়ে নেবেন এবং সাবধানে। আমার দেখেন এই মোরগটা আমার যখন মাথা দিয়ে নাড়া মারছে তখন আমার চামড়াটা হালকা সেক লাগছে এবং দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। তাই সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।